আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট একটা ব্লগ নিয়ে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরবের মদিনার কুবা রোড। আমি মসজিদে নববী থেকে আসর নামাজ পড়ে হোটেল রুমে ফিরছিলাম, তখন এই ভিডিওটা করা। এখানকার পরিবেশ খুবই সুন্দর, চমৎকার, কবুতর উড়ছে, আর এখানকার ঘড়িটা খুবই সুন্দর। আর এই সামনেই ছিল আমাদের হোটেল। আর এখানে এই যে ছোট ছোট বাসে করে সবাই ঘুরতে যাচ্ছে যে যার মতো। তারপরে এখানে বসে অনেক সময় অবসর সময় যাপন করছে। সামনে একটা পানির ফোয়ারা আছে, পানির ফোয়ারাটা খুবই সুন্দর। এর আগেও আমি আপনাদের সাথে সেই পানির ফোয়ারার ভিডিও শেয়ার করেছি, রাতের এবং দিনের দুটোই। এখন বিকেলের সময়, পরন্ত বিকেল, রোদ পড়ে যাচ্ছে। এখানকার পরিবেশ খুবই সুন্দর, আর রোদের যে ঝলকানি খুবই সুন্দর লাগছে। আর এই যে পানির ফোয়ারা, আগে বলেছিলাম এটার কথা, খুবই সুন্দর। এখানে বাচ্চারা খেলা করছে, পানির মধ্যে দিয়ে ওই যে দৌড়াচ্ছে, দেখতে খুবই ভালো লাগছিল। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছিলাম, যে যার মতো সবাইকে নিয়ে ব্যস্ত। এখানে সামনে দিয়ে কিছু গোল্ডের দোকান ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।